আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে একটি গুড নিউজ নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। তোমরা এই গুড নিউজটি পেতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে না টেনে দেখতে হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটি বিষয়ে অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ সাজেশন আমাদের চ্যানেলে ধারাবাহিকভাবে আপলোড করা হচ্ছে। তো আমি সেগুলো একটি প্লেলিস্ট তৈরি করেছি, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো সেই বার্ষিক পরীক্ষার সাজেশনগুলোর প্লেলিস্ট। তোমরা সেখানে ক্লিক করে যার যার শ্রেণী অনুযায়ী সেই সাজেশনগুলো ভিডিও পেয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকের ভিডিওর শিরোনাম হচ্ছে মাধ্যমিকের দুই শ্রেণীর পাঠ্য বই জানুয়ারিতে হাতে পাবে শিক্ষার্থীরা। কি বলছে? মাধ্যমিকের দুই শ্রেণী, অর্থাৎ কোন দুই শ্রেণীর পাঠ্য বই জানুয়ারিতে পাবে? তো এখন আমরা বিস্তারিত পড়ব। এই যে এখানে বলেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ বাংলা ও ইংরেজি ভার্সন এবং দাখিল ও কারিগরি ষষ্ঠ এবং সপ্তম শ্রেণী। এই যে এই কথাটি গুরুত্বপূর্ণ যে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা আগামী বছরের জানুয়ারি মাসেই নতুন পাঠ্য বই হাতে পাবেন বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। অর্থাৎ এই যে গুড নিউজটি, এই গুড নিউজটি শুধু ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীর জন্য। তোমাদের 2025 সালের যেই বইগুলো, সেই বইগুলো তোমরা জানুয়ারি মাসেই পেয়ে যাবে বাংলা এবং ইংলিশ ভার্সনের। দাখিল ও কারিগরি শিক্ষা যারা সবাই ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীর সব শিক্ষার্থীরা জানুয়ারি মাসেই তোমরা বইগুলো পেয়ে যাবে। তারপর বলছে বুধবার 13 নভেম্বর বিকেলে সচিবালয়ে সরাসরি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের একথা জানান। তারপর এখানে লেখা আছে, অর্থ উপদেষ্টা বলেন, 2025 শিক্ষাবর্ষে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর বাংলা ও ইংরেজি ভার্সনের পাঠ্যপুস্তক এবং কারিগরি বোর্ডের পাঠ্যপুস্তক ছাপানোর অনুমোদন দিয়েছে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি। ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর এবং কারিগরি শিক্ষা বোর্ডের শিক্ষার্থীরা আগামী বছরের জানুয়ারির প্রথম দিকেই পাঠ্যপুস্তক পাবে। অর্থাৎ শিক্ষার্থীরা, এই গুড নিউজটি হচ্ছে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমাদের 2025 সালে তোমরা যেই ক্লাসে উত্তীর্ণ হবে, অর্থাৎ ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর কারিগরি বোর্ডের শিক্ষার্থীরা তোমরা জানুয়ারি অর্থাৎ 2025 সালের প্রথম মাসেই, জানুয়ারি মাসেই তোমাদের বইগুলো হাতে পেয়ে যাবে।
আর যারা অষ্টম নবম শ্রেণী আছো, তোমাদের এখনও আপডেট আসেনি। যদি কোনো আপডেট আসে আমি তোমাদের জানিয়ে দিব, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তারপর বলছে, বৈঠকের সূত্রে জানা গেছে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ বাংলা ও ইংরেজি ভার্সন এবং দাখিল ও কারিগরি ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর পাশাপাশি ইবতেদায়ীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তক ছাপানোর অনুমোদন দেওয়া হয়েছে। অর্থাৎ প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর যে পাঠ্যপুস্তক সেটিও ছাপানোর অনুমোদন দিয়েছে তারা। এই শ্রেণীগুলোর জন্য 12,64,61,646টি পাঠ্যপুস্তক মুদ্রণ, বাঁধাই ও সরবরাহের মোট 527,93,32,777 টাকা ব্যয় হবে, অর্থাৎ এই বইগুলো ছাপানোর জন্য। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের গুড নিউজটি। তো মূলত এই গুড নিউজটি হচ্ছে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমাদের বইগুলো 2025 সালের প্রথম মাসেই পেয়ে যাবে এবং অষ্টম, নবম বাকি শ্রেণীগুলো তোমাদের এই তথ্য জানিয়ে দিবে। তো সেই তথ্য যদি তারা জানিয়ে দেয়, আমি সরাসরি তোমাদের সাথে শেয়ার করে দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, I hope তোমরা গুড নিউজটি শুনে খুশি হয়েছো। তো তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশনগুলো পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে এবং সেই বার্ষিক পরীক্ষার প্লেলিস্ট যে আমি সাজিয়েছি সেই প্লেলিস্টগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে যার যার শ্রেণী অনুযায়ী সেই প্লেলিস্টে সকল বিষয়ের সাজেশন সেখানে পেয়ে যাবে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে সবার সাথে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।